ইন্ডিয়ান প্লেয়ার, সবার কাছে একটা নাম Xerox F F, the legendary mobile player, the king, the three finger player, যাকে আমি পার্সোনালি ভালোবাসতাম, আমার অডিয়েন্স ভালোবাসতো, অনেক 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 মানুষ ছিল যারা তাকে পছন্দ করতো। As I personally recognized him as one of the mobile legends. But আর না, সে শুধুমাত্র আমার বা অ্যাস্ট্রেটাইনের সাথে ধোকাবাজি করে নাই, বেডাই পুরা বাংলাদেশি, ইন্ডিয়ান আর নেপালি অডিয়েন্সের সাথে ধোকাবাজি করছে। Now you guys will ask me কেমনে ধোকাবাজি করলো ভাই? ওয়েল, আজকের ভিডিওতে আমি সেটাই তোমাদেরকে বলতেছি। ফার্স্ট অফ অল, এটা জেরক্স এফ এফ এর বিরুদ্ধে কোনো হেট ভিডিও না, nothing, it's just the truth. আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সত্য ঘটনাটা তুলে ধরতে আসছি এবং পার্সোনালি জেরক্স যে কাজটা করেছে সেটার প্রতি আমার ধিক্কার জানানোর জন্য আজকের ভিডিওটা বানাইতে আসছি। What's up everybody, my name is it's Kabbo, welcome back to another brand new video it's Kabbo. And আজকের ভিডিওতে আমরা কথা বলবো জেরক্স এফ এফ ভার্সেস অ্যাস্ট্রেটাইনের ভিডিওটার রিয়ালিটি নিয়ে। সো গাইস দেখো, জেরক্স এফ এফ এর সাথে পার্সোনালি আমি ওয়ান ভার্সেস ওয়ান করি, এরপরে আরো কয়েকবার ওয়ান ভার্সেস ওয়ান করি এবং ছেলেটাকে আমি অনেক ভালোবাসতাম, পার্সোনালি ভালোবাসতাম। এবং জেরক্স এফ এফ এর অনেক ভালো গুণ ছিল, mobile player, headshot player, free style player, এক কথায় অসাম একটা মানুষ, অসাম একটা পার্সোনালিটি মানুষ মনে হয়েছিল এবং সেভাবেই তার সাথে আমি মিশেছিলাম। এবং জেরক্সকে আমার দেখার কোনো কারণ নাই, কারণ ওর কাছ থেকে আমার গেইন করার কিছু নাই। বাট আমার অডিয়েন্সরা বা নেপালি অডিয়েন্স বা Indian audience, everybody was requesting, Kabbo ভাই make a video Xerox F F versus it's Kabbo, Xerox F F versus Astratine. So Xerox F F versus it's Kabbo বানানো হয়ে গিয়েছিল, কিন্তু জেরক্স এফ এফ ভার্সেস অ্যাস্ট্রেটাইন বানানো হয়েছিল না। আর আমি পার্সোনালি তাদেরকে কয়েকবার জিজ্ঞাসা করি যে ভাই আমার একটা টিমমেট আছে নাম অ্যাস্ট্রেটাইন, আমার অডিয়েন্সরা তো অনেক রিকোয়েস্ট করতেছে, শুধু আমার অডিয়েন্সরা তোমার অডিয়েন্সরাও প্রচুর রিকোয়েস্ট করতেছে যে অ্যাস্ট্রেটাইন ভার্সেস জেরক্স এফ এফ, তো তুমি কি ম্যাচটা খেলবা? এন্ড ও আমার সরাসরি কাব্য ভাই আমি তুমি বাদে আর কোনো প্লেয়ারের সাথে ওয়ান ভার্সেস ওয়ান করবো না। ব্যাপারটা খুব খুবই আমার জন্য শকিং ছিল, কারণ অ্যাস্ট্রেটাইন আমাদের বাংলাদেশে একটা রাইজিং স্টার ছিল এবং আমি পার্সোনালি শুধু আমার চ্যানেলে আমার ভিডিও রেখে দিতে পারতাম, বাট আমি চেষ্টা করি সবসময় নতুন কোনো প্লেয়ার পেলে তাকে নিয়ে ভিডিও বানানোর। কেন? আমি চাচ্ছিলাম যে বাংলাদেশের যত গেম প্লে প্লেয়ার ছিল তারা যত উঁচুতে আসতে পারে আমি তাদেরকে ততটা উঁচুতে নিয়ে আসার চেষ্টা করব। বাট জেরক্স যখন মানা করে দেয় তখন আমি হাল ছেড়ে দিই। হাল ছেড়ে দেওয়ার পরেও আমার অডিয়েন্স, জেরক্সের অডিয়েন্স, নেপালি অডিয়েন্স, বাংলাদেশি অডিয়েন্স সবাই আমাকে বারবার কমেন্ট সেকশনে রিকোয়েস্ট করছিল, কাব্য ভাই জেরক্স ভার্সেস অ্যাস্ট্রেটাইন দেখতে চাই, কোথায় সেই ভিডিও? সো আমি ভাবি কেন না জেরক্সের সাথে একটা প্র্যাঙ্ক করি, সেটা হচ্ছে আমার সাথে অনলি জেরক্স যেহেতু ভার্সেস করতে চায়, কারণ আমি একটা ইউটিউবার, হয়তো আমার সাবস্ক্রাইবার আছে দেখে জেরক্স আমার সাথে ভার্সেস করতে রাজি হয়, হয়তো অ্যাস্ট্রেটাইনের সাবস্ক্রাইবার নাই তাই ওর সাথে রাজি হইতেছে না, বাট it's okay. জেরক্সে আমি বলি যে জেরক্স তুমি আমার সাথে ভার্সেস করো, অ্যান্ড সেইখানে আমার আইডি দিয়ে অ্যাস্ট্রেটাইন খেলো, পরে আমি অবশ্যই ম্যাচ এসে জেরক্সে বলে দিব যে জেরক্স এটা আমি না, এটা অ্যাস্ট্রেটাইন খেলেছে এবং এই এটা একটা প্র্যাঙ্ক করেছি তোমার সাথে। বাট যখন জেরক্সের অ্যাস্ট্রেটাইনে খেলা শুরু হয়, অ্যাস্ট্রেটাইন যখন জেরক্সে পাগলের মতো মারতে থাকে, জেরক্স ব্যাক দিয়ে দেয়। আর আমি বুঝতে পারি যে জেরক্স ব্যাক দিয়েছে কারণ ওর মার খাওয়াটা পছন্দ ছিল না। অ্যাকচুয়ালি আজকে আমি তোমাদেরকে একটা সত্য কথা বলি, অনেকে আমাকে কমেন্ট সেকশনে এসে বলো কাব্য ভাই তুমি ভার্সেস অমুক ইউটিউবার চাই, কাব্য ভাই তুমি ভার্সেস অমুক ইউটিউবার চাই। ভাই ইউটিউবাররা ওয়ান ভার্সেস ওয়ান খেলতে চায় না, খেলতে আসে না, খেলতে ডাকলে বলে ভাই ওয়ান ভার্সেস ওয়ান খেলবো না।
কেন? প্রথম রিজন হচ্ছে যে ওরা হেরে গেলে তোমরা ওদেরকে প্রচুর পরিমাণে হেট দাও, যার জন্য ওরা খেলতে চায় না। আর দ্বিতীয় কথা, ওরা পার্সোনালি হেরে যে নিজেদেরকে ছোট বানাইতে চায় না অডিয়েন্সের সামনে। মানে ওদের কথা হচ্ছে যে আমি সবচেয়ে সেরা, আমি বেস্ট, আমার উপরে কেউ নাই, কেউ ওদেরকে হারায় দিবে, এটা আমাদের এশিয়ার ইউটিউবাররা মানতেই পারে না। যার জন্য ইউটিউবাররা one versus one maximum time খেলতে চায় না। আর যার জন্য তোমরা আমাকে বারবার রিকোয়েস্ট করলেও আমি তোমাদেরকে ওই ওয়ান ভার্সেস ওয়ান গুলো গিফট দিতে পারি না। এটা ছিল প্রথম রিজন। এখন জেরক্স ওই ম্যাচে কি করে, চার না পাঁচ রাউন্ড হারার পরে ব্যাক দিয়ে দেয়। এখন আমি তো আর জীবনে সেকেন্ড টাইম চান্স পাবো না জানতাম, কারণ জেরক্স আমি বাদে বাংলাদেশে আর কোনো প্লেয়ারের সাথে গেম মানে ওয়ান ভার্সেস ওয়ান খেলবে না এবং সেটার ভিডিও বানাইতে দিবে না, কারণ ওর অডিয়েন্সের সামনে এটা প্রকাশ করতে হইতো ভাই I am like হবে না ভাই, যে কেউ এসে আমার মারা যাবে এটা সম্ভব না। ব্যাপারটা আমার কাছে মনে হয়েছিল যে এটা লাস্ট চান্স জেরক্স ভার্সেস অ্যাস্ট্রেটাইন দেখার। তো আমি বাদ বাকি দুই রাউন্ড অ্যাস্ট্রেটাইন জাস্ট বট জেরক্সে মারতে থাকে এবং সেটা আমি তোমাদের ভিডিওতে বলেও দিই যে জেরক্স ব্যাক দিয়ে দিয়েছে, ভেবেছে ওটা একটা মানে হ্যাক করে খেলতেছিল কোনো প্লেয়ার, সো জেরক্স ব্যাক দিয়ে দিছে। এবার ওই ভিডিওটা আপলোড করার পরে জেরক্স প্লেয়ার ডেকে নিয়ে আসে, কিছু ইন্ডিয়ান প্লেয়ার এবং নেপালি প্লেয়ার নিয়ে আসে, ডিসকোর্ডে এসে চরম পরিমাণে ওই প্লেয়ারগুলো অ্যাস্ট্রেটাইন রে গালাগালি করে। ওদের মধ্যে একটা প্লেয়ার অ্যাস্ট্রেটাইন পরিচিত ছিল এবং বারবার করে অ্যাস্ট্রেটাইনের হুমকি দিতে থাকে যে অ্যাস্ট্রেটাইন ভার্সেস এই জেরক্স এফএফ এর ভিডিও যদি ইটস কাব্যর চ্যানেল থেকে ডিলিট না দেয় তাহলে আমি তোরে এই করবো সেই করবো হ্যান করবো ত্যান করবো, ব্ল্যাকমেল করতে থাকে। আমি অ্যাস্ট্রেটাইনের নগদের উপর দিয়ে বলে দিই যে ভাই তোর ভাই জীবনে কোনোদিন কারো হুমকির সামনে থামে নাই, থামবেও না, এই ভিডিও এমনিই থাকবে, অডিয়েন্স এমনিই দেখবে, যার যা পারার করে নিগা। তখন যখন জেরক্স দেখে যে হুমকি দামকি দিয়েও কোনো কাজ হইলো না, তখন কি করে, ওরা চলে যায় চুপচাপ। রিসেন্টলি তিন চার দিন আগে জেরক্স আসে, জেরক্স আসে না, জেরক্স নাকি ওই যে প্লেয়ার অ্যাস্ট্রেটাইনটা ওই সময় গালাগালি করছিল প্রচুর পরিমাণে, ওই প্লেয়ারে দিয়ে অ্যাস্ট্রেটাইনরে বলা যে অ্যাস্ট্রেটাইন ওয়ান ভার্সেস ওয়ান খেলতে চাই। অ্যাস্ট্রেটাইন আবার ইভেন্চুয়ালি জানায় আর আমি বলি ঠিক আছে আগামীকালকে দেখবো না। এবার আগামীকালকে আসতে আসতে সকাল দশটার দিকে জেরক্স অ্যাস্ট্রেটাইনরে ডেকে নিয়ে গিয়েছে। সকাল দশটার দিকে, যে সময় আমি ঘুমাই, আমি ছিলাম না। ওরা যে প্রথমে একটা ওয়ান ভার্সেস ওয়ান খেলে জেরক্স হেরে যায়, সেকেন্ড ওয়ান ভার্সেস ওয়ান খেলে সেটাও হেরে যায়, তিন নাম্বার ওয়ান ভার্সেস ওয়ান খেলে সেইটাও হেরে যায়, চার নাম্বার ওয়ান ভার্সেস ওয়ান খেলে Nepali audience, Bangladeshi audience and Indian audience সবাইকে বলতেছি, চার নাম্বার ওয়ান ভার্সেস ওয়ান খেলে সেইটাও হেরে যায়। তোমরা স্ক্রিনশট গুলো দেখতে পারলা, চারটা ম্যাচ হেরে যায়। তো গাইজ যখন পাঁচ নাম্বার ওয়ান ভার্সেস ওয়ান খেলতে যাই ওই টাইমে অ্যাস্ট্রেটাইনের প্রচুর পরিমাণে ল্যাপটপে ল্যাগ শুরু হয়, যেটা আমি কয়েকদিন আগে অ্যাস্ট্রেটাইনের ভিডিওতে বলেছিলাম যে ছেলেটা খুব লো ইন পিসি দিয়ে খেলে এবং প্রচুর ল্যাগ সাফার করেও এত দারুণ খেলে। বাংলাদেশে এরকম একটা প্লেয়ার আছে বলে আমি গর্ব করি, not only বাংলাদেশে, বাংলাদেশ ইন্ডিয়ান সার্ভারে এমন একটা প্লেয়ার আছে যাকে নিয়ে আমি গর্ব করি, যাকে নিয়ে মিনা server, Russian server, Brazil server, যে কোনো সার্ভারকে চ্যালেঞ্জ দিতে আমি পার্সোনালি প্রস্তুত থাকি। বাট ওই ম্যাচে অ্যাস্ট্রেটাইনের অবস্থা খারাপ হয়ে যায় ওর পিসির কারণে, যার কারণে খেলতে পারে না, এন্ড জেরক্স ওকে সাত দুয়ে হারায় দেয় এবং সেই ভিডিওটা আপলোড করে রিভেঞ্জ ভিডিও হিসাবে। ঠিক আছে, আমার কথা জেরক্স হারাইছে, আপলোড দিক, কোনো সমস্যা নাই, বাট ও যখন রিভেঞ্জ কথাটা বলছে তাহলে রিভেঞ্জ নেওয়ার আগে যে চারবার মারা খাইছে এই কথাটা বলতে পারে নাই, তা কেন বলবে?
কি বলেন দর্শক?
কারণ ও তো নিজেকে বড় দেখাইতে আসছে। এন্ড that is why That is why আমার আজকের ভিডিও বানানো। ও অ্যারোগেন্ট হয়ে যে নিজেকে বড় দেখাইতে ভিডিও বানাইতে আসলো, ওর কমেন্ট সেকশনে যখন মানুষ উল্টাপাল্টা কমেন্ট করতেছে অ্যাস্টেটাইনকে নিয়ে, তখন ও সেগুলোতে লাভ দিচ্ছে। এটার মানে কি আমরা বুঝি না? নিজেকে বড়ত্ব জাহির করা। ভাই সুন ভাই, জেরক্স ভাই, अगर तू वीडियो देख रहा है ना, तू एस्टेटाइन को हरा दिया, ये कोई कोई दिक्कत की बात नहीं है भाई। बट तू जो उधर दिखाया ना कि भाई मैं बड़ा हूँ, एस्टेटाइन छोटा है भाई, मेरे को ऑफलाइन में मारा था, मेरे को ऑनलाइन में मार नहीं सकता है, तो भाई बाकी चार मैच का वीडियो भी देता कि हाँ मेरे को ऑनलाइन में मार दिया मेरे को। भाई I used to love you man, I used to love you. वो वीडियो के बाद तो वो इंसिडेंट मेरे को याद भी नहीं था। मैं बोला ठीक है भाई चलो, एक तो हो गया कि बाहर का बंदा आके उल्टा पलटा बोला, जीरोक्स मेरे को बोला भाई काबू भाई मैं तो उल्टा पलटा नहीं बोला आपको, वो बाहर का बंदा बोला, तो मेरे मेरा तो इधर कोई गलती नहीं है। तो I left you go, I let you go. मैं तो उस बात को लेके किसी को बताया भी नहीं कि भाई तूने बंदे ले आके एस्टेटाइन को उल्टा सीधा बोल के गया, गाली दे के गया, and now you are uploading video and telling them no hate, but video के अंदर तरह तरह के तरह तरह के एरोगेंसी दिखा रहा है। Bro this was not expected from you, not not acceptable from you भाई। मैं सीरियसली बोल रहा, I used to love you, but from from today no more, no more. Guys তোমরা রেজাল্ট দেখতে পারতেছো জেরক্স কিভাবে কুত্তার মতো মার খাইছে অ্যাস্টেটাইনের হাতে। এন্ড এই মার খাওয়ার পরে লাস্টের ম্যাচে যখন অ্যাস্টেটাইনের সমস্যা হয়েছে তখন ম্যাচটাকে আপলোড দিয়েছে অ্যাস্টেটাইনকে হারায়। ভাই কে জিতলো কে হারলো it doesn't matter, who won it's it's not the matter. The matter is about dignity, the matter is about being truthful. Xerox, he lied to the Indian audience, to the Nepali audience and to the Bangladeshi audience by just showing one match. And that is why I'm making this video to show you the results of the other matches of that day. Xerox भाई तेरे से ये बिल्कुल भी नहीं उम्मीद था भाई, बिल्कुल भी नहीं उम्मीद था। तूने खुद बोला काबू भाई कि ठीक है भाई ये प्रैंक था, ठीक है चलो कोई बात नहीं, प्रैंक था, जो हो गया सो हो गया। भाई बाहर का बंदा जब बोला वीडियो डिलीट करो, मैं नहीं किया। अगर तूने खुद मेरे को बोलता काबू भाई वीडियो डिलीट कर दो, मैं डिलीट कर देता यार। मैं तो वो ऑडियंस का रिक्वेस्ट में एक एस्टेटाइन वर्सेस जेरोक्स बनाया था। क्या भाई उस वीडियो में क्या बहुत मिलियन व्यू आ गया? मेरे को तो उस वीडियो से इतना व्यूज भी नहीं आया। ये सिर्फ ऑडियंस के रिक्वेस्ट पे बनाया हुआ एक वीडियो था। I am really disappointed at you भाई। গাইজ এই ছিল রিয়ালিটি। আমার এই ভিডিও বানানোর একটাই কারণ, অ্যাস্টেটাইন আমাদের বাংলাদেশে একটা রাইজিং স্টার এবং বাংলাদেশের কোনো একটা স্টারকে কেউ অপমান করলে ব্যাপারটা আমার গায়ে সবচেয়ে বেশি লাগবে। সো আমি জাস্ট তোমাদেরকে রিয়ালিটি জানাই দিলাম। অ্যান্ড ভাই this video was not for like creating any kind of hate or no nothing. ভাই আমি এই ভিডিওর কোনো রিপ্লাইও দিব না কাউকে। I will not make another reply video. अगर कोई किसी वीडियो बनाना चाहता है भाई please continue, I have no issues with that, but I just showed the truth.
That rising star Astatine, he is not just another like lol kind of player, bro. You should not disrespect him right like that. You are a mobile player. I respected you a lot. I loved you a lot. You are one of the mobile rising stars. And every mobile player is getting respect from me. आज तक किसी मोबाइल प्लेयर को मैं डिसरिस्पेक्ट नहीं किया, किसी माई के लाल नहीं बोल सकता। But what you did was really bad भाई। You should be ashamed of yourself.